এটা বললে ইতিহাসের সবচেয়ে বড় মেলা গাজীপুরের মধ্যে, বলো এটার কি?
আমি কেমনে কম, আমার বয়স হয়েছে, বয়স ঢুকার পরে আমি দেখা পারব।
আচ্ছা, ঢোকার পরে তুমি এটা মন্তব্য করবা, তাই তো?
জীবনে বহুত মেলা দেখছি, যদি বড় হয় তাহলে কোনো বড়।
হ্যাঁ মামা,
এইবার আমি যতটুকু শুনছি এটা টোটাল তত্ত্বাবধান হচ্ছে সেনাবাহিনী, তার মানে যেহেতু সেনাবাহিনী করতেছে বাংলাদেশের সর্বোচ্চ বাহিনী, তার মানে অবশ্যই বড় হবে, এটা আমার ধারণা।
হুম হুম।
অবশ্য ভিতরে এখন তোমার দেখি নাই না ঢুকে।
আচ্ছা, ভেতরে যাওয়ার পরে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
অবশ্যই ভালো হওয়ার কথা মামা, যেভাবে সবাই ওই লোকের প্রচার প্রচারণা করছে, দেখা যাক বাকিটা।
আচ্ছা আচ্ছা, তাই ওইরকমই বন্ধুর, ওইরকমই।
গাজীপুরের যেহেতু সবচেয়ে বড় মেলা, অবশ্যই বড় হওয়ার কথা।
হ্যাঁ তাই গাজীপুরের ইতিহাসে নাকি এই মেলাটা সবচেয়ে বড় মেলা। আজকে যে বিশ টাকা করে জনপ্রতি টিকিট কাটতেছি, ঢুকবো, দেখবো এটা কি আছে।
হ্যাঁ ঠিক আছে মামা।
ঠিক আছে মামা? কটা কাটছেন? কটা?
কয়টা?
এই যে জনপ্রতি, এটা কি হুন্ডা? ও এটা কি লটারি?
আমি হুন্ডা মাম, তুমি মোটরসাইকেল পাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে মামা। কিন্তু আমরা সবাই টিকিট ভাগাভাগি করে রাখলাম।
এই যে টিকিট লেখা শেষ।
যেই হুন্ডা
গাজীপুরের ইতিহাসের শ্রেষ্ঠ মেলা নাকি, এই আমাদের রবিন ভাই বলছিল, এক ভিডিও করেছি, এই মেলার মধ্যে আসছি। আমাদের যে বান্ধবী বৈশাখী আপা, না না বৈশাখী ভাই বলি আমি,
রমজান মাস আর কষ্ট হবে না।
বৈশাখী আবার পছন্দের আচার খাচ্ছি, রসুনের আচার। ভাই কেমন লাগতেছে?
করবেন
বৈশাখী আবার চামিচ দিছে, এও চামিচ নিছে, আর আমারে ধরে দিছে কাঠি।
এইভাবে প্লেন করে কাটবে,
আমি জীবনে প্রথম খাইলাম ভাই, একটু ভালো লাগে না।
আবার সোজা।
মেলা করছো?
হ্যাঁ মোটামুটি
ঘুরছি, অনেক প্লিজড, খুবই সন্তুষ্ট। ঠিক আছে, অনেক সুন্দর। আমার গাজীপুরে কোনো মেলা এখন পর্যন্ত আসি নাই, এই প্রথম গাজীপুরে কোনো একটা মেলায় আজকে মেলার সম্ভবত দ্বিতীয় দিন অংশগ্রহণ করেছি, খুব ভালো লাগতাছে। আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইটারে যেন তাড়াতাড়ি বিয়ে করাইতে পারি।
আচ্ছা, এটা যে বলে যে গাজীপুরের শ্রেষ্ঠ মেলা, ইতিহাসের শ্রেষ্ঠ মেলা, এটা কি মনে হইলো?
আসলে এর আগে এত এর আগে এত বড় মেলা ওইদিকে করছে কিনা জয়দেবপুর দিকে আমি জানি না, শিমুলতলিতে আমি প্রথম দেখলাম আর কি।
ভেতরের আয়োজনটা কি কালিয়াকৈরের থেকে বেশি ভালো নাকি?
কালিয়াকুর যাই নাই, কিন্তু আমি কালিয়াকুরের ড্রোনের ভিডিওতে দেখেছি, আপনি করেছেন হয়তো কিংবা আরো কেউ করেছে, তো সেখানকার থেকে এটার আয়তনটা বড়।
তাই?
হ্যাঁ।
মামার কাছে কি মনে হইতেছে?
মেলা গত বছর আসছি বলতে মেলা যদিও আয়তনের দিক থেকেও যে দিক থেকেও এটা সবচেয়ে বড়, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা সুশৃঙ্খল সাজানো গুছানো একটা মেলার পরিবেশ এরকমই হওয়া উচিত। কারণ আমরা যদি নিরাপত্তা না থাকে, সাজানো গুছানো না থাকে, তাহলে আপনি মেলায় তো আপনার আইসা কোনো লাভ নাই। সেই দিক থেকে এটা বেস্ট, এটা বলাই বাহুল্য।
মামা, অনুভূতি শেয়ার করেন আপনার কেমন লাগতেছে?
মামা
অনেকে বলতেছে এটা গাজীপুরের
না, আজকে যদিও বন্ধের দিন, বন্ধের দিন ভাবছিলাম যে অনেক ভিড় হইব, ভিড় ঠিকই হয়েছে, কিন্তু স্পেস আছে, অনেক ফাঁকা জায়গা আছে।
বন্ধের দিন বলতে সরকারি বন্ধ বলতে?
হ্যাঁ, সরকারি বন্ধের দিন।
কিন্তু গার্মেন্টস তো বন্ধ না।
না, কালিয়াকুর তো ওই দিন আমরা গেছিলাম বন্ধের দিন, কিন্তু অনেক ভিড় আছিল, মানুষজন দাঁড়তে পায় না, আর পুরাটা ফাঁকা ফাঁকা মনে হইতেছে।
আচ্ছা, ভিড় বাদ, ভিড় বাদ, মেলার পারিপার্শ্বিক অবস্থা, পরিবেশ কিরকম?
পরিবেশও ভালো, ফাঁকা আছে, হাঁটা যাইতেছে ভালো মতো, দোকানগুলোর ভিতরে স্পেস আছে, সবকিছুই ভালো আলহামদুলিল্লাহ।
সমান ডিসকাউন্ট দিয়ে এই পুরো জং ধরবে না, মরিচা লাগবে না, কাজের জিনিস কাজ করবে।
আপনাদের বউদের জন্য এই যে স্পেশাল জিনিসটা নিতে পারেন। আমার এত খুশি লাগতেছে যে এখন আমি টিকটক করুম, টিকটক।
নো টিকটক, ড্যান্স হবে, নাগিন ড্যান্স।
তবে একটা জিনিস খেয়াল করলাম যে মেলার ভেতরে যে পরিমাণ মানুষ, বাইরেও সেই পরিমাণ মানুষ কিন্তু ঘোরাফেরা করতেছে আর খাবার খাচ্ছে। বিভিন্ন ধরনের ঝালমুড়ির দোকান আছে, চা, অন্যান্য যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি।
এখানে হচ্ছে গাড়ি পার্কিং, গাড়ি পার্কিং হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রতি মোটরসাইকেল। তবে যে যাই বলুক, এই লটারি ব্যবস্থা না রাখলে, যদি শুধু টিকিট রাখতো তাইলে আমার মনে হয় এই মেলাটা আরো বেশি মানে কন্ট্রোভার্সি মুক্ত থাকতো। অবশ্যই অবশ্যই, এই যে আজকের মতো শেষ মেলা, চলে যাচ্ছি।